আসসালামু আলাইকুম, আমার ছাদ বাগানে আপনাদের স্বাগত জানাচ্ছি। বৃষ্টি পেয়ে বৃষ্টি পেয়ে দেখেন ঢেঁড়স গাছে ঢেঁড়স, প্রচুর ঢেঁড়স। হ্যাঁ বাবা, হ্যাঁ আসি, ঢেঁড়স নাও সখী, প্রচুর ঢেঁড়স মাশাল্লাহ। দেখি দেখাও। এই প্রচুর বৃষ্টির মধ্যে ছাদ বাগান যারা করেন তারা কিন্তু অবশ্যই ছাদটাকে পরিষ্কার রাখার চেষ্টা করবেন। এই যে দেখেন, এই যে শুকনার দিনে এই শীতলগুলো পরিষ্কার করতে হয়, তাহলে শীতল হয় না। এটা আমার মিশরীয় ডুমুর গাছ, লাউ,
এই যে
হ্যাঁ কলমি নাও, তারপর লাউ শাক নিও। ওই যে আমার সজনা গাছ, সজনা গাছে সজনা, সজনা গাছে সজনা হয়েছে দেখছো, সজনা হইতেছে আবার।
ও মাশাআল্লাহ, একটা হইছে।
আমের, আমের ফুল, এই যে শীতকালে এই আম গাছে আম হয়, এই যে আম, এই যে আম দেখো।
হইছে?
হ্যাঁ
ভাইয়া আমি এটা বলতে চাচ্ছি, বৃষ্টির পানির এত পাওয়ার, ওই যে একদিনে মানে আমার ওই যে পাখির বিচিগুলো আছে না, পাখির বিচি, ওগুলো গাছ হয়ে গেছে।
এটা আমার সাগরকলা গাছ। হ্যাঁ হ্যাঁ গজায় গেছে। হ্যাঁ বাবা,
পিছলা খাওয়ারই সম্ভাবনা এই জায়গায় শীতল।
হুম না পড়ে মানে একদম শেষ হয়ে যাবা।
সম্পূর্ণ মানে পড়তে পারো।
এই যে লাউ শাক নাও, লাউ শাক নাও।
আরে পরে মাথা ভাঙবে জানে আল্লাহ রে।
পরে ভাই আগা কেটে ফেলবো।
হ্যাঁ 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 প্রত্যেকটা থেকে আগার পাতা নাও। হুম দেখাও,
সুন্দর কচি আগা।
তাকাও। হুম নাও,
আর কি কাটবো?
এই যে ডগাগুলো নিয়ে নাও প্রত্যেকটার। হ্যাঁ নিয়ে নাও। আখি শুধু ওই যে কলমি শাক আর লাউ শাক নিলাম।
হ্যাঁ আর দিও আর দিও না। ওদিকে পিছু না, এখানে থাকে।
এই যে এইটা ওই যে স্বর্ণলতাগুলো পরিষ্কার করে দিও। স্বর্ণলতা আমার বেশিরভাগ গাছগুলোকে নষ্ট করে দিতেছে। যে লেবু গাছটাকে স্বর্ণলতা পুরো জড়ায় ফেলাইছে, এগুলো এত তুলে ফেলি তারপরও হয়। হ্যাঁ দেখছো সজনা গাছটা চারা কত বড় হয়ে গেছে। সজনা গাছের যারা চারা করতে চান তারা করবেন, সজনাটাকে পাকাবেন, পাকানোর পর যে বিচিটা হবে সেটাকে একটা শেষ জায়গায় রাখবেন পানি দিয়ে, তখন ওটা অঙ্কুরোদ্গম হলে সেটা লাগাবেন।
এই শতাব
মাশাল্লাহ, এটা আমার ঢেঁড়সের বাগান, প্রচুর পরিমাণে ঢেঁড়স। এটা ঢেঁড়স আর আদা, ঢেঁড়স আর আদার বাগান।
অনেক পাওয়ার। ভাই আমরা কি লেবু চালাবো? এটা
লেবু বিচি দিয়া বিচি ফালায়া দেখি।
দেখবো না, এটা দেখি।
হুম ওই যে নিচে আবার লেবু হয়েছে না?
হ্যাঁ, এইটা অন্য জাতেরটা, এটা অন্য জাতের।
তারপরে যে এখানে হইতেছে ফুল, যে ফুল।
কিসে এই যে দেখো, এই এই গাছে, শোনো শোনো, এই যে এই গাছে।
সবাই ভালো থাকবেন।